দুর্ভাগ্য ভেবে স্ত্রী গাড়ির প্রদর্শনী কক্ষ থেকে হাঁকিয়ে তাড়িয়ে দিল। বিবাহবিচ্ছিন্ন স্বামী স্থির হয়ে দাঁড়িয়ে অর্জন করে নিল সম্পূর্ণ প্রদর্শনী কক্ষ। সাথীরা, দিল্লির অডি প্রদর্শনী কক্ষের স্বচ্ছ কাঁচের প্রবেশদ্বারে যখন এক ব্যক্তি ছিন্ন ভিন্ন পুরাতন কুর্তা পাজামা পরিহিত অবস্থায় প্রবেশ করল, তখন সমস্ত লোকের মনোযোগ তার প্রতি আকৃষ্ট হল। কারো মনে হলো এটি নিশ্চয় কোনো ছেলে মানুষই, কারো মনে হলো এই ব্যক্তিটি ভুল পথে ভিতরে ঢোকা পড়েছে। কিন্তু সর্বাধিক বিস্মিত হল সোনালি, সেই সোনালি যিনি এককালে তার পত্নী ছিলেন। সোনালি বর্তমানে এই প্রদর্শনী কক্ষের ব্যবস্থাপক। নামকরা পোশাক, লম্বা হিল এবং মুখমণ্ডলে অভিমানের আবরণ। যেই তাকে লক্ষ্য করল, তার দৃষ্টিতে পরিচিতির একটি জ্বালা জ্বলে উঠল আর ওষ্ঠে অবজ্ঞার হাস্য ভাসতে লাগল। রাহুল, তুমি এখানে? তার স্বর পুরো প্রদর্শনী কক্ষে অনুরণিত হল। এটা অডির প্রদর্শনী কক্ষ, কোনো দরিদ্রের মেলা নয়, চলে যাও। দুইজন বিক্রয়কর্মী অবিলম্বে তার অভিমুখে অগ্রসর হল। সোনালি হাতের সংকেতে নির্দেশ দিল, একে বাইরে নিয়ে যাও, অবিলম্বে। রাহুল সোনালির দৃষ্টির দিকে নজর করল, বিক্রয়কর্মীদের অভিমুখে নয়। মাত্র একটি মৃদু হাস্য তার মুখমণ্ডলে উদিত হল, যেন কোনো অন্তরের জ্বালা থেকে ধোঁয়া নির্গত হল। জনতার মধ্যে গুঞ্জন আরম্ভ হয়ে গেল। দেখে মনে হচ্ছে কোনো দরিদ্র, সম্ভবত ভুল স্থানে প্রবেশ করেছে। ব্যবস্থাপক মহিলা সঠিক বলছেন, এটা তার উপযুক্ত স্থান নয়। কিন্তু রাহুল তখনও সেখানেই স্থির হয়েছিল, অচল, নিস্তব্ধ। তার মুখমণ্ডলে একটি শীতল নিস্তব্ধতা, যেন সমস্ত কিছু শ্রবণ করছে, কিন্তু উত্তর প্রদানের জন্য উপযুক্ত কালের প্রতীক্ষা করছে। সোনালি আরও উত্তেজিত হয়ে উঠল। তিনি বলল, রাহুল, তুমি এখানে যানবাহন অর্জন করতে এসেছ? এখানে স্থির হবারও তোমার সামর্থ্য নেই। স্মরণ আছে, যখন আমি তোমাকে পরিত্যাগ করেছিলাম, তখনও তোমার নিকট কিছু ছিল না এবং আজও তোমার নিকট কিছু নেই। রাহুলের দৃষ্টিতে যেন ভূতকালের ছায়া অবতরণ করল। ৮ বছর পূর্বের সেই কটু রজনী তার সম্মুখে ভাসতে লাগল। ৮ বছর পূর্বের ঘটনা। রাহুল এবং সোনালির বিবাহ হয়েছিল মাত্র ২ বছর। ক্ষুদ্র একটি ভাগাটে আবাস, পাখা চলত কোনো রকমে এবং বৃষ্টিতে ছাদ চুয়াত। সোনালি একটি ক্ষুদ্র ব্যক্তিগত ব্যাংকে কর্মরত ছিলেন এবং রাহুল কখনো ক্ষুদ্র কাজ করে, কখনো পাঠ দান করে সংসার পরিচালনার প্রয়াস করত। সোনালির স্বপ্ন ছিল বিশাল। তিনি চাইতেন যানবাহন, বিশাল আবাস এবং বিলাসিতার জীবনযাপন। কিন্তু রাহুলের নিকট ছিল মাত্র তার সংগ্রাম এবং স্বপ্নপূর্ণ হৃদয়। রাহুল, আমি তোমার থেকে ক্লান্ত হয়ে পড়েছি। তোমার এই দারিদ্র্য আমাকে নিহত করছে। আমার সমস্ত সাথীদের যানবাহন আছে, তাদের পতিরা বিশাল বিশাল ব্যবসা পরিচালনা করে এবং তুমি মাত্র পরিশ্রম করে করে জীবন ধ্বংস করছো।
রাহুল নীরব থাকত। তিনি জানতেন তার পরিস্থিতি তাকে বিদীর্ণ করছে, কিন্তু অন্তর থেকে তিনি পরাজয় মেনে নিতে চাননি। বহু রজনী তিনি অন্ধকারে উপবিষ্ট হয়ে চিন্তা করতেন, সত্যিই কি আমি অসফল? আমার পত্নী কি সঠিক বলছেন? আমি কি কখনো বিশাল ব্যক্তি হতে সক্ষম হব না? কিন্তু তার হৃদয়ে একটি জ্বালা ছিল। তিনি উপলব্ধি করেছিলেন যে শ্রম করে বা ক্ষুদ্র কাজ করে জীবন পরিবর্তিত হবে না, তাকে কিছু ভিন্ন করতে হবে, কিছু বিশাল। এই কালে রাহুলের এক পুরাতন সাথীর সাথে সাক্ষাৎ হল। সেই সাথী শেয়ার বাজারের আলোচনা করত। গ্রাফ, চার্ট, সেন্সেক্স, এনএসই এই শব্দসমূহ রাহুলের কাছে অজানা ভাষার মতো প্রতীয়মান হতো। কিন্তু যখন তিনি শ্রবণ করলেন যে শেয়ার বাজার থেকে অর্থ উপার্জন সম্ভব, তখন তার হৃদয়ে একটি নবীন স্বপ্ন উদিত হল। তিনি রজনীর পর রজনী ইন্টারনেট কেন্দ্রে উপবিষ্ট হয়ে লেখা পাঠ করা আরম্ভ করলেন। ইউটিউবে চিত্রণ দেখতেন, বিনামূল্যের ওয়েবিনারে অংশগ্রহণ করতেন। তিনি উপলব্ধি করলেন যে অর্থ মাত্র পরিশ্রমে নয়, জ্ঞান দিয়েও সৃষ্টি হয়। কিন্তু এই খেলা সরল ছিল না। সোনালি যখন জানতে পারলেন যে রাহুল শেয়ার বাজার অধ্যয়ন করছেন, তখন তিনি উপহাস করে দিতেন, তুমি শেয়ার বাজার? রাহুল, তোমার তো মোবাইল পর্যন্ত সঠিকভাবে পরিচালনা করা আসে না, এবং তুমি কোটিশ্বর হওয়ার স্বপ্ন দেখছ। আমি আর তোমার স্বপ্নে জীবিত থাকতে পারি না। তিনি প্রত্যহ বিবাদ আরম্ভ করতে লাগলেন। অবশেষে একদিন তিনি স্পষ্ট বললেন, আমি বিবাহ বিচ্ছেদ চাই, আমি এই দারিদ্র্যে আমার জীবন ধ্বংস করতে চাই না। রাহুল বিদীর্ণ হয়ে পড়লেন, কিন্তু তিনি সোনালীকে নিবারণ করলেন না। নীরবে বিবাহ বিচ্ছেদের নথিকে স্বাক্ষর করে দিলেন। সেই রজনীতে তিনি ছাদে উপবিষ্ট হয়ে আকাশের অভিমুখে নজর করে নিজের সাথে শপথ করলেন, আমি প্রত্যাবর্তন করব। আজ তুমি আমাকে দরিদ্র ভেবে পরিত্যাগ করলে, কিন্তু একদিন এই বিশ্ব দেখবে যে দরিদ্র ভাবা রাহুল কতটা উঁচে উঠতে সক্ষম। এরপর তিনি তার জীবন সম্পূর্ণরূপে রূপান্তরিত করে ফেললেন। দিবসে শ্রমিকের কর্ম করতেন, রজনীতে শেয়ার বাজার অধ্যয়ন করতেন। সাথীদের নিকট থেকে অল্প অল্প করে অর্থ ঋণ নিয়ে অনুকরণ ব্যবসা করতেন। বহুবার পরাজিত হতেন, বহুবার বিজয়ী হতেন, কিন্তু প্রত্যেকবার একটি নবীন পাঠ গ্রহণ করতেন। ক্রমশ তিনি উপলব্ধি করলেন যে বাজার লোভে নয়, সহিষ্ণুতায় বিজয়ের খেলা। তিনি ক্ষুদ্র ক্ষুদ্র অর্থ নিবেশ দিয়ে আরম্ভ করলেন এবং প্রত্যেক লাভ আবার বাজারে নিবেশ করলেন। বহুবার ক্ষুধার্ত থাকতে হয়েছে, বহুবার ভাড়া প্রদানের জন্য সাথীদের নিকট থেকে সহায়তা গ্রহণ করতে হয়েছে, কিন্তু তিনি সাহস ত্যাগ করেননি। 4 বছর পর তার পরিশ্রম ফলপ্রসূ হতে আরম্ভ করল। ক্ষুদ্র অর্থনিবেশ বিশাল হয়ে উঠল। তার নিকট এখন লক্ষ লক্ষ অর্থের সংগ্রহ ছিল এবং দেখতে দেখতে 8 বছরে তিনি কোটিশ্বর হয়ে উঠলেন। এর পশ্চাতে সর্বাধিক ভূমিকা ছিল শেয়ার বাজারের ক্ষমতা। কিন্তু তিনি তার গোপনীয়তা গোপন রেখেছিলেন, কোনো স্বজনকে জানাননি, গ্রামবাসীদেরও না, এমনকি সোনালীকেও কখনো অবহিত করেননি যে তার জীবন রূপান্তরিত হয়েছে। তার জন্য এই পথ এখনও অসমাপ্ত ছিল। তিনি জানতেন একদিন তাকে সেই স্থানে প্রত্যাবর্তন করতে হবে, যেখান থেকে তাকে দরিদ্র ভেবে তার পত্নী বিবাহ বিচ্ছেদ দিয়ে প্রস্থান করেছিলেন।
আজ প্রদর্শনী কক্ষের অভ্যন্তরে স্থির হয়ে রাহুলের দৃষ্টিতে সেই পুরাতন প্রতিশ্রুতির দ্যুতি ছিল।
তিনি জানতেন আজকের দিবস মাত্র যানবাহন অর্জনের নয়, তার মর্যাদা প্রত্যাহারের দিবস। সোনালি তখনও ক্রুদ্ধ হয়ে স্থির ছিলেন। তার এখনও প্রত্যয় হচ্ছিল না যে রাহুল এখানে কিছু অর্জন করতে এসেছেন। তিনি কল্পনাও করতে পারেননি যে ৮ বছর পূর্বে যাকে তিনি নিঃস্ব বলে পরিত্যাগ করেছিলেন, সেই ব্যক্তিটি এখন কোটিশ্বর হয়ে উঠেছে। কিন্তু জনতার দৃষ্টিতে জিজ্ঞাসা বৃদ্ধি পাচ্ছিল। সমস্ত লোক চিন্তা করছিল, এই ব্যক্তিটি শেষ পর্যন্ত কি করছে, এখানে কেন স্থির হয়ে আছে? রাহুল ক্রমশ মস্তক উত্তোলন করলেন এবং প্রথমবার সোনালির দৃষ্টির দিকে সরাসরি নজর করলেন। তার দৃষ্টি শীতল ছিল, কিন্তু অভ্যন্তরে জ্বালা প্রজ্বলিত ছিল। তোমার মনে হচ্ছে আমি এখানে ছেলেমানুষি করতে এসেছি? তার স্বর নিস্তব্ধ ছিল, কিন্তু তাতে এক অদ্ভুত স্থিরতা ছিল। সোনালি উচ্চস্বরে হেসে উঠলেন, হ্যাঁ রাহুল, আর কি, তোমার তো ভাড়াটে আবাস পর্যন্ত ছিল না, এবং আজ তুমি কোটি অর্থের যানবাহন অর্জন করতে এসেছ। এই স্বপ্ন দেখা ত্যাগ করো, বিশ্ব তোমার প্রতি হাস্য করছে। রাহুল একক্ষণ তার বাক্য শ্রবণ করলেন, তারপর পকেট থেকে সেই পুরাতন ঘর্ষিত চেকবই উত্তোলন করলেন। প্রদর্শনী কক্ষে গুঞ্জন আরও তীব্র হল। কেউ মোবাইল সক্রিয় করে চিত্রণ তৈরি করতে আরম্ভ করল। সোনালির হাস্য আরও তীব্র হল। লক্ষ্য করো সকলে, এই সেই চেক বই যা দিয়ে পূর্বে আবাসের ভাড়াও কোনো রকমে নির্গত হতো, এবং আজ এই চেক বই নিয়ে এসেছে অডি অর্জন করতে। কিন্তু রাহুল কারো অভিমুখে মনোযোগ প্রদান করলেন না। নিস্তব্ধভাবে একটি শূন্য টেবিলে চেক বই উন্মোচন করলেন এবং পৃষ্ঠা উল্টালেন। তার অঙ্গুলি সম্পূর্ণ স্থির ছিল, যেন তাকে সম্পূর্ণ বিশ্বাস ছিল যে এখন কাল তার পক্ষে। সমীপে স্থির বিক্রয়কর্মী ঝুঁকে চেকে লিখিত পরিমাণ পাঠ করতে লাগল এবং পরক্ষণে তার মুখমণ্ডলের বর্ণ উড়ে গেল। তার দৃষ্টি বিস্তৃত হয়ে গেল। তিনি ভীত হয়ে বলল, মহাশয়া, এই চেকে তো কোটি কোটি অর্থের পরিমাণ লিখিত আছে। সোনালি ভাবলেন তিনি ভুল শ্রবণ করেছেন। কি বলছো তুমি? তিনি বিহব্বল হয়ে গেলেন। এখন প্রদর্শনী কক্ষে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। যারা এতক্ষণ হাস্য করছিল তাদের হাস্য স্থগিত হয়ে গেল। সমস্ত লোকের দৃষ্টি রাহুলের উপর স্থির হয়ে গেল। রাহুল গভীর নিঃশ্বাস গ্রহণ করে বলল, আজ আমি যানবাহন অর্জন করতে আসিনি, সম্পূর্ণ প্রদর্শনী কক্ষ অর্জন করতে এসেছি। এই বাক্য শ্রবণ করতেই সোনালি যেন পাথরের প্রতিমা হয়ে গেলেন। তার নিঃশ্বাস স্থগিত হয়ে গেল, ওষ্ঠকম্পিত হতে লাগল। ৮ বছর পূর্বের সেই সিদ্ধান্ত তার দৃষ্টির সম্মুখে ঘুরতে লাগল, যখন তিনি বিবাহ বিচ্ছেদের নথতি স্বাক্ষর করে ভেবেছিলেন তিনি তার জীবন রক্ষা করেছেন।
কিন্তু আজ সেই ব্যক্তিটি তার সম্মুখে কোটিশ্বর হয়ে স্থির ছিল। গ্রাহকদের জনতা এখন গুঞ্জন করছিল, এই সেই ব্যক্তি যাকে এতক্ষণ দরিদ্র বলছিল ব্যবস্থাপক মহিলা। জীবন সত্যিই রূপান্তরিত হয়, কাউকে নগণ্য করে দেখো না, ভাগ্য যে কারো রূপান্তরিত হতে পারে।
সোনালি ভীত হয়ে বলল, এটা সমস্ত অসত্য, আমি গ্রহণই করি না। রাহুল মৃদু হাস্যের সাথে সমীপে স্থির আইনজীবীকে সংকেত করলেন। আইনজীবী নথি অগ্রসর করে বলল, মহিলা, সমস্ত দলিল প্রস্তুত আছে, চুক্তি চূড়ান্ত করতে হবে। সোনালির পাদতলের ভূমি সরে গেল, তার কণ্ঠ শুষ্ক হয়ে গেল। এখন তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে তিনি রাহুলকে পরিচিত করতে পারেননি। এই সেই রাহুল, কিন্তু এখন আর পূর্বের ব্যক্তি নয়। তার দৃষ্টিতে অনুতাপের প্রবাহ ভাসতে লাগল। তিনি মন্থর স্বরে বলল, রাহুল, তুমি সত্যি? রাহুল তাকে স্থগিত করলেন। তার স্বর অত্যন্ত শীতল ছিল। সোনালি, ছেলে মানুষই সেদিন ঘটেছিল যখন তুমি আমাকে দরিদ্র ভেবে পরিত্যাগ করেছিলে। ছেলে মানুষই সেদিন ঘটেছিল যখন আমি তোমার জন্য সমস্ত সহ্য করেছিলাম এবং তুমি আমাকে বিশ্বের সম্মুখে নগণ্য করেছিলে। কিন্তু আজ ছেলে মানুষই সমাপ্ত হয়েছে। প্রদর্শনী কক্ষের প্রত্যেক ব্যক্তি স্থির হয়ে সেই ক্ষণ লক্ষ্য করছিল, যেন কোনো চলচ্চিত্র তাদের সম্মুখে চলমান। সোনালি দৃষ্টি থেকে অশ্রু নির্গত হতে চলেছিল, কিন্তু তিনি তা নিয়ন্ত্রিত করলেন। তার অভিমানটাকে এখনও অবনত হতে দেয়নি, কিন্তু অভ্যন্তর থেকেই তিনি বিদীর্ণ হয়ে পড়েছিলেন। রাহুল কর্মীদের অভিমুখে নজর করে বলল, স্মরণ রাখো, কাউকে তার পরিধান দিয়ে মূল্যায়ন করো না। আজ আমি সরল কুর্তা পায়জামায় আছি, কাল কেউ অন্য কোনো পরিস্থিতিতে হতে পারে। কাল সকলকে রূপান্তরিত করে দেয়। সোনালি এখন বাক্য বলার প্রয়াস করছিলেন। রাহুল, আমি তোমাকে অসঠিক উপলব্ধি করেছিলাম। কিন্তু রাহুল তাকে স্থগিত করলেন। অত্যন্ত মন্থরভাবে বলল, তোমাকে অবহিত করার কোনো প্রয়োজনই ছিল না সোনালি, কারণ তুমি আমার সাহচর্য সেই কালে পরিত্যাগ করেছিলে যখন আমার তোমার সর্বাধিক প্রয়োজন ছিল, এবং যে ব্যক্তি দুর্যোগকালে সাহচর্য প্রদান করতে অক্ষম তাকে সুসময়ে কিছু অবহিত করার কোনো অর্থ নেই। সোনালির মুখমণ্ডল থেকে যেন সমস্ত প্রসাধন নির্গত হয়ে গেল। এখন তিনি একজন সাধারণ বিদীর্ণ নারীর মতো প্রতীয়মান হচ্ছিলেন, যিনি তার স্বীয় সিদ্ধান্ত দিয়ে তার জীবন ধ্বংস করে ফেলেছেন। প্রদর্শনী কক্ষের করতালি ধ্বনি উঠল। গ্রাহকরা রাহুলের অভিমুখে মর্যাদা দৃষ্টিতে নজর করল। কেউ তার প্রশংসা করছিল, কেউ তার সাহসের প্রশংসা করছিল।
রাহুল নথিতে স্বাক্ষর করলেন এবং প্রদর্শনী কক্ষের মালিকের সাথে হস্তমিলন করলেন। এখন তিনি আর মাত্র গ্রাহক ছিলেন না, মালিক হয়ে উঠেছিলেন। সোনালি দৃষ্টি থেকে এখন অশ্রু নির্গত হয়ে পড়েছিল। তিনি কম্পিত স্বরে বলল, রাহুল, আমি কি? রাহুল তার অভিমুখে নজর করলেন, কিন্তু তার দৃষ্টিতে এখন আর প্রেম বা বিদ্বেষ কিছুই ছিল না, মাত্র একটি শীতল নিস্তব্ধতা। সমস্ত সমাপ্ত হয়ে গেছে সোনালি। তিনি ঘুরে প্রদর্শনী কক্ষ থেকে নির্গত হলেন। পশ্চাতে মাত্র নিস্তব্ধতা অবশিষ্ট রইল এবং সোনালির বিদীর্ণ অভিমান। বাইরে এসে তার সম্মুখে স্থির ছিল তার পুরাতন সাথী বিজয়। সেই বিজয় যিনি বছরের পর বছর পূর্বে তাকে শেয়ার বাজারে প্রথম ক্ষুদ্র অর্থনিবেশ করতে শিক্ষা দিয়েছিলেন। বিজয় হাস্য করে বলল, সাথী, আমার এখনও স্মরণ আছে যখন তুমি ৫০০ অর্থের শেয়ার অর্জন করে সম্পূর্ণ রজনী নিদ্রাহীন ছিলে, এবং আজ লক্ষ্য করো সম্পূর্ণ প্রদর্শনী কক্ষ অর্জন করলে।
রাহুল মৃদু হাস্য করে বলল, অর্থ তো মাত্র পরিণাম বিজয়। আমার জন্য বিজয় হল এটা যে যিনি আমাকে দরিদ্র ভেবে পরিত্যাগ করেছিলেন, আজ তাকে নিয়তি উত্তর প্রদান করেছে। দুজনে যানবাহনে আরোহণ করল এবং পথে রাহুলের দৃষ্টির সম্মুখে তার সম্পূর্ণ পথ ভাসতে লাগল। ৮ বছর পূর্বে সেই রাহুলই ছিল যিনি ক্ষুধায় কষ্টভোগ করে বহুবার শূন্য উদরে নিদ্রিত হয়েছেন, ভাড়াটে আবাস, বিদীর্ণ খাটিয়া এবং মস্তকে দায়িত্বের ভার। তিনি দিবারাত্রি শেয়ার বাজারের গ্রন্থ পাঠ করেছেন, প্রত্যেক ক্ষুদ্র ক্ষুদ্র গ্রাফ উপলব্ধি করেছেন এবং ক্ষতি সহ্য করেও সহিষ্ণুতা ত্যাগ করেননি। যেদিন তিনি তার মোবাইল পর্দায় প্রথমবার ৫০০ অর্থের লাভ লক্ষ্য করেছিলেন, তার দৃষ্টি আর্দ্র হয়ে উঠেছিল। সেদিন তিনি তার পিতাকে দূরভাষ করে বলেছিলেন, পিতা, এখন কাল রূপান্তরিত হচ্ছে। ক্রমশ ক্ষুদ্র লাভ বিশাল হতে আরম্ভ করল। সপ্তাহ, মাসের তপস্যায় তাকে কোটিশ্বর করে তুলল। তিনি কখনো প্রদর্শন করেননি, নীরবে অগ্রসর হয়েছেন, কিন্তু আজ সেই প্রদর্শনী কক্ষের প্রবেশদ্বার তার ভূতকালের হিসাব সমতল করে দিয়েছে। ওদিকে সোনালি সেই মেঝেতে উপবিষ্ট হয়ে পড়েছিলেন যেখানে কিছুক্ষণ পূর্বে তিনি সম্পূর্ণ আত্মপ্রত্যয়ে স্থির ছিলেন। তার দৃষ্টির সম্মুখে সেই ক্ষণ ঘুরছিল যখন তিনি রাহুলের হাত ছুড়ে বলেছিলেন, আমি এই দারিদ্র্যে জীবিত থাকতে পারি না। তিনি চিন্তা করছিলেন, যদি আমি অল্প বেশি সহিষ্ণুতা করতাম, যদি আমি রাহুলের সাহচর্য প্রদান করতাম, তাহলে আজ এই ধনসম্পদ, এই মর্যাদা সমস্ত আমারও হতো। কিন্তু কাল কখনো প্রত্যাবর্তিত হয় না। তিনি স্বীয় সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন এবং আজ সেই সিদ্ধান্তের ভার তার নিঃশ্বাসে ভারাক্রান্ত হয়ে উঠেছিল। তার কর্মীদের লোকজনও এখন গুঞ্জন আরম্ভ করেছিল, মহিলা তো অত্যন্ত বিশাল ভুল করেছেন। রাহুল কতটা নিস্তব্ধ এবং মর্যাদাবান ব্যক্তি। ব্যক্তিকে কখনো তার পরিস্থিতি দিয়ে মূল্যায়ন করা উচিত নয়।
সোনালি শিওকে দর্পণে লক্ষ্য করলেন। নামকরা পরিধান, প্রসাধন, লম্বা হিল, সমস্ত তাকে কৃত্রিম প্রতীয়মান হল। তিনি উপলব্ধি করলেন যে সত্যিকারের ধনসম্পদ পরিধান বা যানবাহনে নয়, সাহস এবং পরিশ্রমে আসে। অন্যপক্ষে রাহুলের যানবাহন একটি লম্বা ভবনের সম্মুখে স্থগিত হল। এটা ছিল তার স্বীয় প্রতিষ্ঠানের কার্যালয়। বিশাল বিশাল কাঁচের প্রাচীর, অভ্যন্তরে ছুটে চলা কর্মী, স্বাগত কক্ষে তার ছবি। বিজয় লক্ষ্য করে হাস্য করে উঠল, সাথী, তুমি যে স্বপ্ন লক্ষ্য করেছিলে তা বাস্তবায়িত করে দেখিয়েছ, এবং আজ তো তোমার বিজয় আরও বিশাল হয়ে উঠেছে। রাহুল গভীর নিঃশ্বাস গ্রহণ করে বলল, বিজয়, সত্যিকারের বিজয় এখনও অবশিষ্ট। অর্থ তো আমি উপার্জন করেছি, কিন্তু এখন আমি চাই গ্রামে গ্রামে শিশুদের শিক্ষা দিতে, যে স্বপ্নমাত্র বিশাল আবাসে জন্মগ্রহণকারীদের জন্য নয়। দরিদ্রের পুত্র কোটিশ্বর হতে সক্ষম, যদি তার অন্তরে সাহস এবং সহিষ্ণুতা থাকে। কার্যালয়ের সম্মেলন কক্ষে পদক্ষেপ রাখতেই করতালির ধ্বনি হল। সেখানে তার দল উপবিষ্ট ছিল, সেই দল যারা তার দুর্যোগকালে সহায়তা করেছিল।
মহাশয়, প্রদর্শনী কক্ষের চুক্তি চূড়ান্ত হয়ে গেছে, কেউ বলল। রাহুল মস্তক সঞ্চালন করল, হ্যাঁ, আজ থেকে সেই প্রদর্শনী কক্ষ আমাদের। করতালির ধ্বনি আরও তীব্র হল। প্রত্যেকের দৃষ্টিতে গর্ব ছিল। ওদিকে রজনীতে যখন সোনালী আবাসে প্রত্যাবর্তিত হলেন, তার মন অশান্ত ছিল। তিনি তার কক্ষের সমস্ত আলোক নির্বাপিত করে দিয়ে একাকী অন্ধকারে উপবিষ্ট হয়ে পড়লেন। তার স্মৃতিতে উদিত হল কিভাবে তিনি রাহুলের নিকট থেকে বিবাহবিচ্ছেদ গ্রহণের কালে বলেছিলেন, তুমি জীবনে কখনো কিছু অর্জন করতে পারবে না। আজ সেই শব্দসমূহ তার কণ্ঠে হাড়ের মতো বিদ্ধ হচ্ছিল। তিনি ক্রমশ দৃষ্টি নিমীলিত করলেন এবং অশ্রু নির্গত হয়ে পড়ল। কাশ, কাশ আমি সেই কালে অল্প সহিষ্ণুতা করতাম, কাশ আমি রাহুলের হাত পরিত্যাগ করতাম না। কিন্তু এখন আর কিছু রূপান্তরিত করার নয়। রাহুল তার বারান্দায় স্থির হয়ে শহরের আলোক লক্ষ্য করছিলেন। হাওয়ায় নিস্তব্ধতা ছিল, কিন্তু তার হৃদয়ে শান্তি ছিল। তিনি আকাশের অভিমুখে নজর করে মন্থরভাবে বললেন, ধন্যবাদ ঈশ্বর, তুমি আমাকে বিদীর্ণ হতে দাওনি। সেই রজনীর নিস্তব্ধতায় দিল্লি শহরের ঝালমলে পথে প্রত্যেকে তাদের স্বীয় জীবনে বিমগ্ন ছিল, কিন্তু দুটি হৃদয় এমন ছিল যারা সম্পূর্ণ জটিল হয়ে পড়েছিল। এক পক্ষে রাহুল ছিল, যিনি তার বারান্দা থেকে শহরের আলোক লক্ষ্য করছিলেন এবং তার পথ স্মরণ করছিলেন, এবং অন্য পক্ষে সোনালি ছিল, যিনি অন্ধকার কক্ষে একাকী উপবিষ্ট হয়ে তার সিদ্ধান্তের জন্যে অনুতাপ করছিলেন।
সোনালির মুখমণ্ডল থেকে প্রসাধন নির্গত হয়ে গিয়েছিল। তার দৃষ্টি ফুলে উঠেছিল। তার সম্পূর্ণ বিশ্ব যেন ধ্বংস হয়ে পড়েছিল। তিনি মর্মর করে বলছিলেন, যদি আমি অল্প সহিষ্ণুতা করতাম, যদি আমি রাহুলের হাত পরিত্যাগ না করতাম, তাহলে আজ এই সমস্ত আমারও হতো। কিন্তু কাল কারোর জন্য স্থগিত হয় না। একবার ভুল করে ফেললে অনুতাপের বিষই অবশিষ্ট থাকে। সোনালির অশান্তি এত বৃদ্ধি পেল যে তিনি পরবর্তী দিবসেই রাহুলের সাথে সাক্ষাৎ করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। তিনি জানতেন যে রাহুল এখন এমন উচ্চতায় আছেন যেখানে সম্ভবত তিনি পৌঁছাতেও অক্ষম, কিন্তু তার হৃদয় তাকে আকর্ষণ করছিল। পরবর্তী দিবসে যখন রাহুল তার কার্যালয়ের সম্মেলন কক্ষে সভা সমাপ্ত করছিল, তখন প্রবেশদ্বারে আঘাত হল। প্রবেশদ্বারে স্থির ছিল সোনালি, সেই সোনালি যিনি এককালে তার স্বপ্নের সহযোগী ছিলেন এবং পরবর্তীকালে তার সর্বাধিক বিশাল বাধা হয়ে উঠেছিলেন। রাহুল তাকে লক্ষ্য করে কিছুক্ষণ নীরব রইল। তার দৃষ্টিতে না ক্রোধ ছিল না প্রেম, মাত্র একটি শীতল দৃষ্টি।
কি প্রয়োজন সোনালি? রাহুল নিস্তব্ধ স্বরে বলল। সোনালির ওষ্ঠ কম্পিত হচ্ছিল। তিনি মন্থরভাবে বলল, রাহুল, আমি তোমার নিকট ক্ষমা প্রার্থনা করতে এসেছি। আমি তোমাকে সেই কালে পরিত্যাগ করেছিলাম যখন তোমার মা সর্বাধিক প্রয়োজন ছিল। আমি তোমাকে দরিদ্র ভেবে প্রত্যাখ্যান করেছিলাম। আজ আমি উপলব্ধি করেছি যে সত্যিকারের ধনসম্পদ হল পরিশ্রম এবং সহিষ্ণুতা, এবং তুমি সেটা সমস্ত অর্জন করেছ যা আমি স্বপ্নে লক্ষ্য করেছিলাম। তার দৃষ্টি থেকে অশ্রু ঝরতে লাগল। তিনি অগ্রসর হয়ে বলল, তুমি কি আমাকে একটি সুযোগ প্রদান করবে? আমরা কি পুনরায়? রাহুল তাকে মধ্যপথে স্থগিত করলেন। তার স্বর তখনও অত্যন্ত নিস্তব্ধ ছিল, কিন্তু তাতে এমন এক স্থিরতা ছিল যা সোনালীকে অভ্যন্তর পর্যন্ত কম্পিত করল। সোনালি, কাল একবার প্রস্থান করলে প্রত্যাবর্তিত হয় না। তুমি আমার সাহচর্য সেই কালে পরিত্যাগ করেছিলে যখন আমি বিদীর্ণ ছিলাম, যখন আমার কারো কাঁধের প্রয়োজন ছিল। তুমি আমার দারিদ্র্য লক্ষ্য করেছিলে, কিন্তু আমার সাহস কখনো লক্ষ্য করনি। এবং আজ যখন আমি উচ্চে আছি, তখন তুমি আমার নিকট প্রত্যাবর্তিত হয়েছ। কিন্তু এখন তোমার জন্য আমার জীবনে কোনো স্থান নেই। সোনালি ফুপিয়ে উঠলেন, রাহুল, আমি সত্যি অনুতাপ করছি। আমি অত্যন্ত বিশাল ভুল করেছি। রাহুল তার অভিমুখে নজর করলেন, কিন্তু তার দৃষ্টিতে মাত্র দয়া ছিল। সোনালি, জীবন ভুলের সুযোগ প্রদান করে, কিন্তু প্রত্যেক ভুলের দণ্ডও প্রদান করে। তোমার জন্য এই দণ্ড যে আজ তুমি লক্ষ্য করছ, যাকে তুমি প্রত্যাখ্যান করেছিলে সেই ব্যক্তিটি আজ প্রদর্শনী কক্ষের মালিক, এবং আমি ইচ্ছা করেও তোমাকে আমার নিকট প্রত্যাবর্তিত করতে পারি না, কারণ এখন আমার হৃদয়ে তোমার জন্য কিচ্ছু অবশিষ্ট নেই। সোনালি ভূমিতে পতিত হয়ে ক্রন্দন করতে লাগলেন। কার্যালয়ের পরিবেশ নিস্তব্ধতায় নিমজ্জিত হল। সেখানে স্থির কর্মীরাও সেই দৃশ্য লক্ষ্য করে বিস্মিত ছিল।
রাহুল সমস্তের সম্মুখে শেষ বাক্য বলল, কখনো কোনো ব্যক্তিকে তার পরিধান বা পরিস্থিতি দিয়ে মূল্যায়ন করো না। কাল সর্বাধিক বিশাল খেলোয়াড়, তিনি যে কাউকে নিম্ন থেকে উচ্চে এবং উচ্চ থেকে নিম্নে করে দিতে সক্ষম। নারী হোক বা পুরুষ, যদি সম্পর্ক মাত্র ধনসম্পদের ওপর স্থিত থাকে, তাহলে সেই সম্পর্ক কখনও স্থায়ী হয় না। প্রেম সর্বদা সাহচর্য এবং বিশ্বাসে গঠিত হয়, অর্থে নয়। সোনালির ফোপানো এখনও অনুরণিত হচ্ছিল। রাহুল প্রবেশদ্বারের অভিমুখে পদক্ষেপ বাড়াল। বাইরে সূর্যালোক তার মুখমণ্ডলে পতিত হচ্ছিল। তার পথ সমাপ্ত হয়েছিল। সেই রজনীতে রাহুল পুনরায় তার বারান্দায় স্থির ছিল। হাওয়া শীতল ছিল, কিন্তু তার হৃদয় শান্তি ছিল। তিনি আকাশের অভিমুখে নজর করে মন্থরভাবে বলল, ধন্যবাদ ঈশ্বর, তুমি আমাকে বিদীর্ণ হতে দাওনি। আজ আমি মাত্র আমার বিজয়ের প্রতীক নই, তাদের প্রতীক যাদের কখনো দরিদ্র ভেবে প্রত্যাখ্যান করা হয়েছিল। তার দৃষ্টিতে দ্যুতি ছিল। এই দ্যুতি মাত্র অর্থের নয়, আত্মমর্যাদার ছিল।
সোনালি একাকী তার কক্ষে উপবিষ্ট ছিলেন। তার নিকট ছিল মাত্র অনুতাপ। তিনি দর্পণে স্বীয়কে লক্ষ্য করলেন এবং মর্মর করে বললেন, প্রেম কখনো অর্থে পরিমাপিত হয় না। কাশ, কাশ আমি এই বাক্য পূর্বে উপলব্ধি করতাম। কিন্তু এখন অত্যন্ত বিলম্ব হয়ে গিয়েছিল। গল্প এখানেই সমাপ্ত হয়, কিন্তু এটা প্রত্যেককে একটি গভীর পাঠ প্রদান করে। সম্পর্ককে কখনো অর্থে পরিমাপ করা উচিত নয়। প্রেম এবং বিশ্বাসই সর্বাধিক বিশাল পুঁজি, এবং জীবনে কাউকে নগণ্য করে দেখো না, কারণ কালের নিকট সমস্তকে রূপান্তরিত করার ক্ষমতা আছে। এখন জিজ্ঞাসা আপনার নিকট, যদি আপনার জীবনেও কেউ থাকে যিনি আপনাকে দরিদ্র, অসফল বা অকেজো ভেবে পরিত্যাগ করেছেন, তাহলে আপনি কি তাকে উত্তর প্রদানের জন্য সাফল্যের পথ নির্বাচন করবেন, নাকি তাকে ক্ষমা করে অগ্রসর হবেন? আপনার মতে বিজয় কিসে, প্রতিশোধে নাকি স্বীয়কে প্রমাণিত করায়? মন্তব্যে অবশ্যই অবহিত করবেন। আপনার একটি উত্তর অন্য কোনো বিদীর্ণ ব্যক্তিকে সাহস প্রদান করতে পারে। এবং যদি এই গল্প আপনার হৃদয় স্পর্শ করেছে, তাহলে চিত্রণটি লাইক করুন, channel story by Salma voice subscribe করুন এবং নিম্নে মন্তব্যে আপনার নাম ও শহর লিখুন, যাতে আমরা পরবর্তী গল্পে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। পরবর্তী একটি আবেগপূর্ণ গল্পে পুনরায় সাক্ষাৎ হবে। ততক্ষণ স্মরণ রাখবেন, দারিদ্র্য কোনো অপরাধ নয়, কিন্তু অভিমান প্রত্যেক সম্পর্ককে দরিদ্র করে দেয়।